আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? অতীতের নাই হাজির হয়েছি যমুনা সেতু ছবি সমন্বিত বাংলাদেশি পাঁচ টাকার একটি কয়েন। পাঁচ টাকার কয়েনের মধ্যে কি আছে প্রশ্ন করতে পারেন, পাঁচ টাকার কয়েন না বা কি ভিডিও? হ্যাঁ, তাই পাঁচ সালের দুই হাজার পাঁচ টাকার কয়েন। আপনারা দেখছেন দুই হাজার পাঁচ সালের পাঁচ টাকার কয়েন যমুনা বহুমুখী সেতু, দুই হাজার পাঁচ সালের পাঁচ টাকার কয়েন। সম্ভব দুই হাজার চুরানব্বই থেকে পয়সাটি মার্কেটে আসে। অপর পিঠে শাপলা, চার সেটা সুন্দরভাবে কারুকাজ করা আছে যবের শীষ দিয়ে, চারটি স্টার আর যমুনা সেতুর ছবি। দুই হাজার পাঁচ সালে এই পয়সাটি কেন এত মূল্য? শোনা যায় একশো দুশো টাকাতে বিক্রি হয়। কারণ সংগ্রাহক যে জিনিসগুলো সংগ্রহ করে, যেগুলো কম কম পাওয়া যায়, পুরাতন অনেক আগের, সেগুলোই সংগ্রহ করে। ঠিক তাই দুই হাজার পাঁচ সালে দুই হাজার পাঁচ সালের এই পাঁচ টাকার কয়েন অনলি ত্রিশ লাখ মিন্ট হয়েছিল, যেটা সারা বাংলাদেশে এই আঠারো বিশ কোটি মানুষের মধ্যে এই ত্রিশ লাখ কয়েন খুঁজে পাওয়া অনেক টাফ। ঠিক এই জায়গাতেই সংগ্রাহকদের হাত পড়ে যায়, রটায় দেয়, ছড়ায় দেয়, এটা পাওয়া যায় না, দুষ্প্রাপ্য। সংগ্রহ সংগ্রাহকদের জন্য এটা পাওয়া অনেক কষ্টকর, অনেক খুঁজেও পাওয়া যায় না, দু একটা পাওয়া যায়, অনেক এলাকাতে একটা পাওয়া যায়, এবং এই কষ্ট করে সংগ্রহ করার জন্যই এটার দাম বেড়ে যায়। বাংলাদেশে পাঁচ টাকা, এই পাঁচ টাকা মূল্যে পাঁচ টাকা ভ্যালু, কিন্তু কেন কেন এইটার দাম পঞ্চাশ, একশো, দেড়শো, দুশো টাকা বিক্রি হয়? এখানে কারণটা এটাই, যেটা পাওয়া যায় না, যেটা নিয়ে সংগ্রহ করার চেষ্টা করেন, নতুন সংগ্রহ করার চেষ্টা করে, যারা কালেক্টর আছে তার সংগ্রহে নাই বিধায় তারা এই পাঁচ টাকার কয়েনটি সংগ্রহ করার চেষ্টা করে এবং এটার ভ্যালুটা বেড়ে যায়। তো এই পাঁচ টাকার কয়েন নিয়ে যাদের মধ্যে মতভেদ ছিল তারা অবশ্যই বেশি দামে কিনবেন না। পাঁচ টাকার মূল্যবান কয়েনেও কোনো বিলাসিতা বা ব্যাপক দাম নাই, কিছুই নাই, এটা সংগ্রহের জন্যই দাম বাড়ে। দেখুন, এটা সংগ্রহ করার দাম বাড়িয়েছে। আর যারা দেখেন নাই তাদের জন্যই পাঁচ টাকা তো পাঁচ টাকার কয়েনই, খালি জাস্ট দুই হাজার পাঁচ সাল। আপনি চেষ্টা করতে পারেন, খুঁজে দেখতে পারেন, হাজার হাজার কয়েন খুঁজেও দেখেন, একটা হয়তো নাও পেতে পারেন। তো ঠিক আপনাদেরকে এই দুই হাজার পাঁচ টাকা পাঁচ সালে দুই হাজার পাঁচ সালের পাঁচ টাকার কয়েনটি আপনাদেরকে দেখানোর জন্য আমার নিয়ে আসা। আগামীতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা দেখবেন, লাইক কমেন্টসের মধ্যে সব জানাবেন, আপনার মতামতগুলো প্রকাশ করবেন এবং এ সম্বন্ধে আর বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাকে মেসেজ করবেন। আপনার সবাই ভালো থাকবেন। সে অবস্থায় সকলকে ধন্যবাদ জানিয়ে Old Is Gold Rajshahi পক্ষ থেকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।